আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম আমার ইনকিউবেটর মেশিনের, এই দেখো ডিম ফুটানোর জন্য আমি কিনছিলাম। তা এই হলো ইনকিউবেটর, আমি ডিম দিয়ে দিছি মেশিনে। এখন এটা 16 দেওয়া আছে, মানে আমি 16 তারিখে ডিমটা বসালাম। অবশ্য ভিডিওটা আমার অনেক আগে করা ছিল, আমি দিতে পারিনি ব্যস্ততার জন্য। তাই এই ডিমগুলো আমি দিয়ে দিছি, 21 দিন পর ফুটে বেরোবে। এরপরে তোমাদের বাচ্চা বের হলে আমি দেখাবো যে বাচ্চাগুলো কীভাবে বের হলো। অপেক্ষা করো। তারপরে এই যে আমাদের বাচ্চা বের হলো অবশেষে 21 দিনের মাথায় আমি বাচ্চাগুলো পেলাম। এই হচ্ছে আমার বাচ্চা। তবে বাচ্চাগুলোকে একটা কেটে কেসের ভিতরে করে নিচে পেপার দিতে হবে। পেপারটা দিলে হবে কি, বাচ্চারা হাগুমতো করলে ওইটা পেপারে শুকায় নেবে, বাচ্চাদের ঠান্ডা লাগবে না। এই আমি মেশিন থেকে বাচ্চা বের করছি। এরপরে একটা লাইট দিব, লাইট দিয়ে লাইটের তলে রাখবো। আর এদেরকে প্রথম যাত্রায় 2 দিন আমি লাইসোভিট খাওয়াবো। ওই লাইসোভিটের আগে আমি কোনো খাবার দিব না। লাইসোভিটটা খাওয়ালে হয় কি, মুরগির দুর্বলতাটা কেটে যায়, বাচ্চাগুলো সুস্থ সবল থাকে। তারপরে 2 দিন লাইসোভিট খাওয়াবো, তারপরে যে আবার ওদের খাবার দিব, ফিড দিব। প্রথম যাত্রায় আমি ফিডটা খাওয়াই এবং এই ফিডটা ওদের জন্য ভালো হয় অনেক। তারপরে এই হলো সব আমি কেসের থেকে, ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বের করছি। আর এরপরে আমি তোমাদের মাঝে নিয়ে আসবো হাঁস মুরগির পরিচর্যা কিসের, আমি নিয়মিত ভিডিও দেবো হাঁস মুরগির পরে সব কিছু। এখন আমি একটু ব্যস্ততার কারণে আমি ভিডিওগুলো ঠিকঠাক মতন দিতে পারি না, তবে আশা করি সামনের দিনগুলো নিয়ে আমি হাঁস মুরগি নিয়েই সব পরিচর্যা করা দেব। আর A to Z কীভাবে হাঁস মুরগি পরিচর্যা করলে সফল পাওয়া হবে। আর হাঁস মুরগি পুষে আমরা মেয়েরা তো আমাদের নিজেদের একটা হাত খরচ আছে। আমার এখান থেকে হাঁস মুরগি দিয়ে আমার মাশাআল্লাহ অনেক হাঁস মুরগি দিয়ে আমার হাত খরচাটা উঠে যায়। আর আমার কাছে ভালো লাগে আমার ডিম মুরগি এগুলো বাইরের থেকে কিনতে হয় না, আমারটা দিয়েই চলে যায়। আবার আমি এগুলো বিক্রিও করি। যাই হোক, মানে এটা আমার শখ বলতে পারেন, এটা আমার মানে এটা আমার করে চলতে হবে বা কিছু কিছু না, আমার এটা খুব শখ। তবে আমি এই হাঁস মুরগির পরিচর্যার বিষয়ক নিয়ে আপনাদের মাঝে আমি ভিডিও করব, যদি আপনাদের সহযোগিতা পাই আর আপনারা যদি আমার পাশে থাকেন, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তবে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।